মাধ্যমিক পরীক্ষা দেওয়া হয়ে গেছে। লাখ টাকার প্রশ্ন একটা, যে আমি কি নিয়ে পড়ব, অর্থাৎ আগামী দিন আমি কিভাবে এগোবো, সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এখনই। এটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সময়, অনেক ভাবনা চিন্তা করে তোমাকে এগোতে হবে। অর্থাৎ তুমি কোন জায়গায় স্ট্রং, কোন বিষয়ে, সাহিত্যে না বিজ্ঞানে না অন্য কোনো জায়গায়। তো এই বিষয়টাতে অনেকগুলো প্রশ্ন এসেছে যে কমেন্ট সেকশনে দেখছিলাম কি নিয়ে পড়বে, আর্টস সায়েন্স না কমার্স না ভোকেশনাল না আইটিআই, আর বিষয় রাখার নিয়মকানুন কি রয়েছে, অর্থাৎ তুমি যে ক্লাস 11-এ পড়বে তার নিয়মকানুন কি রয়েছে, ন্যূনতম কত মার্কস থাকতে হয়, বই বা সিলেবাস পরিবর্তন হচ্ছে কিনা, এখনই বই কিনবো কিনা, এই প্রশ্নটা আছে। কোন জেলার খাতা কোথায় দেখা হয় এই প্রশ্নটাও রয়েছে। তারপরে আছে 78 পেলে 80 হবে কি, এই প্রশ্নগুলো ধীরে ধীরে ডিসকাস করছি। সঙ্গে থাকো, ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করো। তাহলে চলো স্টার্ট করা যাক। প্রথমেই আসি আমরা যে কি নিয়ে পড়বে। দেখো, প্রথমত তোমাদের কিন্তু 10 পাস করার পর তোমাদের বৃহত্তর রাস্তা খুলছে। প্রথমে arts, science, commerce এই তিনটে জায়গা রয়েছে নর্মাল জায়গা। যারা পড়াশোনা নিয়ে আগামী দিনে অন্য কিছু করতে চাইছো, আর যারা টেকনিক্যাল লাইনে যেতে চাইছো, সেটা পলিটেকনিক হোক, সেটা আইটিআই হোক বা আরও অন্য কিছু রয়েছে, তাদের কিন্তু লাইনটা আলাদা। তো আমি প্রথমত আসি arts, science, commerce এই অংশটিতে কোন কোন সাবজেক্ট রাখা যায়। এখনকার যা নিয়ম কানুন রয়েছে তাতে যে কোনো সাবজেক্ট রাখতে পারো, তবে তিনটি স্ট্রিম রয়েছে। অর্থাৎ সেই তিনটি স্ট্রিম কি সেটা তার ভিডিও আমি ডেসক্রিপশন লিঙ্কে দিলাম, সেখান থেকে দেখবে। যে প্রশ্নগুলো আছে, প্রশ্নগুলো আমি স্ক্রিনে দিলাম। অনেকের প্রশ্ন আছে যে আমি বিজ্ঞান বিভাগে খুব ভালো, কিন্তু ভালো পরীক্ষা দিইনি, আমি কি সায়েন্স নিয়ে পড়তে পারবো? অনেকে লিখছো আমি অঙ্কে ভালো পরীক্ষা দিতে পারিনি, কেউ লিখছো ভৌত বিজ্ঞানে ভালো দিতে পারিনি, আমি কি সায়েন্স নিয়ে পড়ার যোগ্য? অর্থাৎ বিষয়টা কিন্তু যোগ্য বলতে কি পরীক্ষা, কেমন পরীক্ষা দিয়েছো, এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নয় পড়ার ক্ষেত্রে। কারণ তোমাকে আমি বলি, যদি মনে করো যে তুমি ফিজিক্স এবং কেমিস্ট্রি উচ্চ মাধ্যমিকে রাখতে চাইছো, সেক্ষেত্রে তোমার ফিজিক্যাল সায়েন্সের ন্যূনতম 35 নাম্বার তোমাকে মানে পেতে হবে। তুমি ভূগোল রাখতে চাইছো, তোমাকে ভূগোলে ন্যূনতম মাধ্যমিকে 35 পেতে হবে। তুমি কম্পিউটার সায়েন্স রাখতে চাইছো, তোমাকে মাধ্যমিকে অঙ্কে ন্যূনতম 35 মার্কস পেতে হবে। অর্থাৎ এই একটা নিয়ম রয়েছে। এরপরে দ্বিতীয় বিষয় বলি, স্কুল তাদের কতগুলো সিট রয়েছে, অর্থাৎ নির্দিষ্ট সিট সংখ্যার পরিপ্রেক্ষিতে তারা ভর্তি করেন, স্কুল ভর্তি করেন। সেখানে অধিক মার্কসের স্টুডেন্টদের আগে নেয় এবং বিলো মার্কসের স্টুডেন্টরা পরে চান্স পায়। এটাই বিষয় যে স্কুলের উপর নির্ভর করছে তোমাকে সেখানে সায়েন্স দেবে না আর্টস দেবে। তবে কাউন্সিলের নিয়ম হচ্ছে যে 35% পেলেই সে কিন্তু পরবর্তী বিষয়গুলো পড়ার যোগ্যতা অর্জন করেছে। কমার্সের ক্ষেত্রেও তাই, অঙ্কের নাম্বারের একটা বিষয় রয়েছে। যারা বিজনেস অর্গানাইজেশন নিয়ে পড়তে চাইছো বা ট্যাক্স নিয়ে পড়তে চাইছো তাদের ক্ষেত্রে অঙ্কে 35% মার্কস রয়েছে। অবশ্যই এই ভিডিওটা দেখে নিও, কারণ এটা গত বছর সেম নিয়ম কানুন এখনও একই রয়েছে। ভোকেশনাল যাদের পড়াশোনার মান অত ভালো নয়, পড়তে কম পারো, তারা আমি বলছি তারা ভোকেশনাল এগ্রিকালচার নিয়ে পড়তে পারো। এগ্রিকালচার নিয়ে পড়ার পরে তুমি বাংলা যদি আবার পরবর্তী ক্ষেত্রে বাংলা ইংরেজি আসতে পারো, আবার তুমি এই ভোকেশনাল নিয়ে তুমি বিএসসি করতে পারো, ঠিক আছে, অর্থে ভোকেশনাল নিয়ে পড়তেই পারো। আর বিষয় রাখা নুন, এটা বললাম নিয়মকানুন কি, কত মার্কস থাকতে হবে। হ্যাঁ, এরপরে আসি বই বা সিলেবাসের পরিবর্তন হচ্ছে কি না। তোমাদের বলি যে তোমাদের কিন্তু নতুন সিলেবাস হচ্ছে, নতুন সিলেবাস, নতুন পরীক্ষা কাঠামোতে তোমাদের পরীক্ষা হবে। তোমাদের একাদশে পরীক্ষা হবে এমসিকিউর ভিত্তিতে, মানে ফার্স্ট সেমেস্টার, সেকেন্ড সেমেস্টার হতে লং প্রশ্নের, মানে লং প্রশ্নভিত্তিক উত্তরের এই পরীক্ষাটা হবে আর কি। অর্থাৎ তোমাদের প্রশ্নপত্রের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, সিলেবাস চেঞ্জ হচ্ছে। এখনই বই কেনার প্রয়োজন নেই, পুরনো বই থাকলে পড়তে পারো, বাংলা ইংরেজি পড়তেই পারো। যারা সায়েন্স নিয়ে পড়বে তারা সায়েন্সের বিষয়গুলো পড়তে পারো, অঙ্ক কষতে পারো। এক বিরাট চেঞ্জ হবে না, এনসিইআরটি বা সিবিএসসির যে সিলেবাস রয়েছে সেটাকে নিয়ে আসার চেষ্টা করছে। অর্থাৎ এই এনসিইআরটির বইগুলোকে তোমরা যারা সায়েন্সে পড়তে চাইছো তারা এনসিইআরটির বইগুলো ঘাঁটবে, যারা আর্টস নিয়ে কমার্স নিয়ে পড়ছো তার নর্মাল যে সমস্ত বইগুলো আছে পুরনো দাদাদের বা দিদিদের যদি বই পাও সেখান থেকে দেখে নেবে। তাহলে বই এবং সিলেবাসের পরিবর্তন হচ্ছে, এক্ষুনি বই কিন্তু কিনবে না। কোন জেলার খাতা কোথায় দেখা হয় বিষয়টা ভীষণ গোপনীয়, কনফিডেন্সিয়াল। তবে তোমাদের একটা তথ্য দিই, যদি West Bengal board of secondary এডুকেশনের ওয়েবসাইটে যাও, সেখানে তুমি এরকম দেখবে যে 4টে রিজনাল অফিস এবং একটা মেন অফিস রয়েছে। তো আমি রিজনাল অফিসকে ধরেই বলছি, সাপোজ কলকাতা রিজনাল অফিস, এই কলকাতা সারাউন্ডিং যতগুলো জেলা আছে ওখানকার খাতা এক জেলা অন্য জেলার খাতা দেখে। যেমন ধরো আমি খাতড়া মহকুমার মাস্টারমশাই, আমি সিমলাপাল বাঁকুড়া থেকে বলছি, আমাদের জোনটা পড়ে মেদিনীপুর। তাহলে মেদিনীপুর জোনে কারা কারা রয়েছে? এক বাঁকুড়ার জেলার একটা অংশ খাতড়াটা, পুরোটা নয়, বিষ্ণুপুর এবং বাঁকুড়া থাকে বর্ধমান ডিভিশনে। তাহলে এই অংশটা পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, এই তিনটে ফুল জেলা প্লাস ঝাড়গ্রাম চারটে, আর বাঁকুড়ার এই দক্ষিণ অংশটা, এই পাঁচটি অংশকে নিয়ে মেদিনীপুর। তাহলে বাঁকুড়ার খাতা এই অংশটার মধ্যে কোথায় যাবে? আবার বাঁকুড়ায় এই অংশের অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বা ঝাড়গ্রাম এই জেলাগুলোর খাতা বাঁকুড়ায় আসে। অ্যাকচুয়ালি সবথেকে ভালো বোঝা যায় যারা বাংলা এবং ইংরেজি খাতা দেখেন, সেখানে চিঠি বা নোটিশ বা এসবে কিন্তু অনেক সময় ঠিকানা দেখলে বোঝা যায় যে কোথাকার খাতা এসেছে। তাহলে আশা করি বুঝতে পেরেছ যে যাদের প্রশ্ন ছিল যে এই জেলা জলপাইগুড়ি জেলার খাতা কোথায় যাবে, জলপাইগুড়ি জেলার খাতা যাবে নর্থ বেঙ্গলে যাবে। নর্থ বেঙ্গলে যে সমস্ত জেলাগুলিতে খাতা দেখেন স্যারেরা, সেখানে তাদের কাছে খাতা যাবে। অর্থাৎ খাতা নর্থ বেঙ্গলের খাতা কখনোই সাউথ বেঙ্গলে আসবে না, ওখানেই খাতাটা থাকবে। পরের শেষ প্রশ্ন, 70 78 80 হয় কিনা? খুব ইন্টারেস্টিং বিষয়। আমরা দীর্ঘকাল ধরে দেখছি যদি কোনো স্টুডেন্টকে 78 সে পেয়ে থাকে, তাহলে যদি তাকে চেঞ্জ না করা হয়, সেই ছেলেটি কিন্তু স্ক্রুটিনি করার জন্য আবেদন করে। মূলত তার লক্ষ্য হচ্ছে যে আমি 80 মার্কসটা পাই বা 76 পেয়েছে আমি যেন 80 মার্কসটা পাই, এই বিষয়টা দেখার জন্য মূলত। তাহলে যারা খাতা দেখেন তারা এই বিষয়টি কিন্তু খুব ভালোভাবে জানেন, যে কারণে শুরুতেই তারা 78কে 80 করে দেওয়ার চেষ্টা করেন। কিন্তু এটা খেয়াল রাখবে 100% হয় এমনটা নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে হয়। কিন্তু আরেকটা বিষয় বলি যে লুজ খাতা দেখা হয়েছে, অর্থাৎ ওভার মার্কিং হয়েছে, একটু বেশি বেশি মার্ক পড়েছে, তারপরে গিয়ে 78 হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তিনি কেটে নিচের দিকে নামিয়ে 74 72 করে দিতে পারেন যদি লুজ খাতা দেখা হয়, আমি সেটাই বলছি। আর যদি সঠিক খাতা দেখা হয়, স্ট্রিট খাতা দেখা হয়েছে, 78 পেয়েছ, সেক্ষেত্রে দয়ালু স্যার হলে তোমাকে অবশ্যই 80 করে দেন, এটা দেখেন সাধারণত হয়ে যায়। তো ওই জায়গাগুলোতে, অর্থাৎ যে জায়গাগুলোতে একটা মার্কিংয়ের বিষয় রয়েছে, যেমন গতকালকে আলোচনা করছিলাম যে 13কে 15 করে দেয়, কোনো অসুবিধা নেই, এটা করে দেওয়া হয়ই হয়। 78কে 80, এই দুটো জায়গা মেইন জায়গা। আবার অনেক সময় 88, 89, 90 এই জায়গাটাতে খুব একটা কিন্তু চেঞ্জ হয় না, এই জায়গাটা ভীষণ ভালোভাবে দেখা হয়। 80 যখনই ক্রস করে যায় খাতাগুলো, তখন কিন্তু আরেকবার খাতা দেখা হয় যে পুরো খাতাটা ঠিক ঠিক দেখা হয়েছে তো, এই স্টুডেন্টের ঠিক ঠিক নাম্বার একে ঠিক দেওয়া হয়েছে তো। তো সেই বিষয়টা কিন্তু 88, 89-এর ক্ষেত্রে এই বিষয়টা হয় না, তাকে ওই জায়গায় রেখে দেওয়া হয়। তবে যদি কেউ 89 থেকে 89.5 হয়, সেক্ষেত্রে কিন্তু 90 করে দেওয়া হয়। এতক্ষণ নানান বিষয় নিয়ে আলোচনা করলাম, সঙ্গে অবশ্যই এতক্ষণ ছিলে তোমাদের আগামী দিন খুব ভালো প্রস্তুতি হোক, মানসিক প্রস্তুতি কী নিয়ে পড়বে, ঠিক আছে, গুরুত্বপূর্ণ বিষয়। Arts, science, commerce, ITI, vocational কী নিয়ে পড়বে এই সংক্রান্ত ভিডিও রয়েছে, ডেসক্রিপশনের লিঙ্ক থাকলো। সকলকে শুভেচ্ছা জানিয়ে রাত্রে খুব দারুণ ঘুমিয়ে পড়ো। আগামীকাল খুব ফ্রেশ হয়ে উঠে পড়াশোনা শুরু করো। ক্লাস 11-এর বাংলা এবং ইংরেজি বই জোগাড় করো। Thank you.